Hello guys, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আরো একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। কার সাথে করব তোমরা দেখো, রাইমা। তো আজকে আমরা করব koren ramen challenge. কিন্তু এই র্যামেন কিন্তু আমি বাংলাদেশ থেকে মোটেই কিনিনি, ইনটেক দিদি কোরিয়া থেকে এনেছে। আর হচ্ছে আমরা এটা চামচ দিয়ে খাবো না, চপস্টিক দিয়েই খাবো। আর এটা কিভাবে বানাবো সেটাও দেখাবো। তো চলো শুরু করা যাক। ও ওয়েট ওয়েট ওয়েট, আর আজকে জিতলে পাবে হচ্ছে 500 টাকা, আর হারলে পাবে লঙ্কা। তো চলো স্টার্ট করা যাক। গাইস, তোমরা ততক্ষণ দেখলেই নুডলস বানানো, এখন শুরু হবে চ্যালেঞ্জটা। এই দেখো আমরা চপস্টিক নিয়ে রেডি হয়ে গেছি। তো এখন আমি যখনই স্টার্ট বলবো তখনই শুরু করবি। Ready steady start go.
মেয়েটা আমায় বাঁচিয়ে দিল।
জানো বাঘ মামা, দুর্গা ঠাকুরের কাছে না সরি বলতে হবে। মিথ্যে বললাম যে মাসিটার চোখে কেমন কষ্ট, সত্যি বলতে পারলাম না।
এবার বলতো, তুই জানলি কি করে তখন?
তাহলে তোরা মধ্যে।
সেরকম একটা স্পাইসি না, মিষ্টি মিষ্টি। যারা ভাবেন কোরিয়ানটা বেশি ঝাল, ওটা ভুল ধারণা।
আমরাও তো বুঝতে পারছি না। আমার মনের কথা বুঝে যাচ্ছি।
Very tasty.
এই যেমন ধরো এই ঠাম্মিটা পাচ্ছে।
তোমায় কিছু বলতে হবে না। তুই বলতো দুর্গামণি।
হ্যাঁ, শেষ।
এবার আমি ফার্স্ট টাইম কাউকে হারালাম গাইস। আর রাইমা এখন আমাকে প্রাইজ দেবে, আর ওর শাস্তি নিয়ে আমি এক্ষুনি চলে আসছি। 1 মিনিট তোমরা দাঁড়াও। রাইমা দে এখন আমার প্রাইজটা। দেখো পুরো কর করে 500 টাকা পেয়ে গেছি। আর এখন আমি ওর পানিশমেন্টটা দেব। এই যে রাইমার গিফট, রাইমা তুমি এখন এটা খাবে। তোমরা অনেকেই বিশ্বাস করো না যে আমরা ঝাল খাই, তোমরা ভাবো এমনি নাটক করছি, তাই রাইমা আজকে দেখিয়ে নেবে। রাইমা হা করে দেখা আগে, নয়তো বিশ্বাস করবে না। রাইমার অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ এখন গাইস। গাইস ও আর এখন কোনো কথা কওয়ার অবস্থায় নেই, তাই ওকে আর আমি বেশি বকাবো না। তো আজকের মতো এইটুকুই, সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো চ্যালেঞ্জিং ভিডিওতে। কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম মজাদার চ্যালেঞ্জিং ভিডিও দেখার জন্য।
হালকা লাগছে।
সবাইকে বাই বাই।